যারা মুসলিম হয়ে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য দেশের বিভিন্ন জায়গার মধ্যে হিন্দু বা অমুসলিম সেজে বিভিন্ন আন্দোলনে যোগ দিচ্ছেন, তাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বক্তব্য হচ্ছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, who copies any people he is one of them. যে ব্যক্তি অন্য ব্যক্তির অনুসরণ করবে, সাদৃশ্য গ্রহণ করবে, সে তাদের মধ্য থেকে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং ওলামায়ে কেরামের স্পষ্ট ফতুয়া হচ্ছে তাদের ব্যাপারে যে তারা মুসলিমই থাকবে না, তারা অমুসলিম হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে ব্যক্তি অন্য কারোর সঙ্গে সাদৃশ্য গ্রহণ করলো, অনুসরণ করলো, অনুকরণ করলো, সে আমাদের মধ্য থেকে অন্তর্ভুক্ত নয়, সে আমাদের মধ্য থেকে, আমাদের দল থেকে বাহির হয়ে গেল। আপনারা জানেন আশুরা রোজা পালন করা একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং আমাদেরকেও সেই সিয়াম পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্ষেত্রেও আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নাসিহা রেখে গিয়েছেন, আর সেটি হচ্ছে, আপনারা জানেন যে ইয়াহুদরা আশুরার দিবসে তারা সিয়াম পালন করত। এই জন্য রাসূল বলেছেন, তোমরা আশুরার সঙ্গে দশই মুহররমের সঙ্গে আগের বা পরের একটি দিনকে মিলিয়ে নিবে, যাতে করে ইয়াহুদিদের অনুকরণ অনুসরণ না হয়ে যায়। কারণ ইয়াহুদরা দশ তারিখে তারা সিয়াম পালন করত। এই হাদিসকে সামনে রাখলে আমরা দেখতে পাই যেখানে ইবাদতের ক্ষেত্রে কাফির, মুশরিক, হিন্দু, অমুসলিমদের অনুকরণ করার কোনো সুযোগ ইসলাম আমাকে দেয়নি, নিষেধ করেছে, সেক্ষেত্রে দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য কোনোভাবেই, কোনো ক্রমেই আমরা কোনো স্লোগান নিয়ে অমুসলিমদের কাতারে দাঁড়াতে পারি না। আপনারা জানেন জয় শ্রীরাম যে স্লোগান নিয়ে আজকে মুসলিমরা বিভিন্ন জায়গায় আন্দোলনে অংশগ্রহণ করছে, এই স্লোগানটি একটি রাজনৈতিক স্লোগান। এই স্লোগানের মাধ্যমে ভারতে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল, শেষ করা হয়েছিল। আজকে এই স্লোগান দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে বসে ইসলাম, আলেম ওলামা, কোরআন হাদিসের পক্ষে যারা অবস্থান করছেন তাদেরকে শেষ করার জন্য, ইসলামী রাষ্ট্র শেষ করার জন্য, মুসলিমদের রাষ্ট্র কল্যাণকর বিষয়গুলোকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। কাজেই আমাদের খুব সতর্ক থাকতে হবে। কোনোভাবেই কাফির মুশরিকদের অনুকরণ অনুসরণ, তাদের স্লোগান আমাদের মধ্যে আসতে পারে না। মনে রাখবেন, যদি আপনি কাফির মুশরিকদের স্লোগান দেন এবং তাদের পক্ষ নিয়ে তাদের রূপ ধারণ করে যদি আপনি কোনো আন্দোলনে বসেন, তাহলে আপনার মৃত্যু অমুসলিম হিসাবেই হবে। কাজেই আপনাকে সতর্ক থাকতে হবে।